বড়শিতে অনেক বড় এক মাছ ধরা পড়ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটা উঠানো যায় কিনা। আপনারা শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আজকে আপনারা দেখবেন আমি কিভাবে এত বড় একটি মাছ সহজেই ধরতে পেরেছি। এখন বড়শিতে টোপ লাগানো হচ্ছে। এটা পিঠের টোপ, ভাসমান পিঠ পানিতে গুলে মিক্সড করে এটা টোপ বানানো হচ্ছে। এখন বড়শিটা পালানো হয়েছে, দেখা যাক মাছ ধরা যায় কিনা। বড়শি দিয়ে মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার, অনেক ধৈর্য ধরতে হয় বড়শি দিয়ে মাছ ধরতে হলে। এই তো ধরে গেল মাছ, দেখা যাক ওঠানো যায় কিনা। কি মাছ হতে পারে, একটা সম্ভবত বিগ সাইজ মাছ হবে। অনেক জোর খেলাচ্ছে, দেখা যাক। ঘাস কার্প মাছ হওয়ার সম্ভাবনাই বেশি। মাছটা অবশেষে কিনারায় নিয়ে আসলাম। আজ কিন্তু আমরা পুকুরে মাছ উঠানোর জন্য নেট নেই নাই, তাই একটু দেরি হচ্ছে মাছটা ওঠানোর জন্য। এখন একটা রিস্ক নিয়ে উঠিয়ে নিব। এরকম মাছ ধরার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের মাছ ধরা সম্পর্কে যে কোনো বিষয় জানতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।